আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিঅ্যাকশন ভিডিওতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো OPPO Reno fifteen চমক দেখাতে পারল কি? ওকে, তোমরা ভালো করে জানো যে OPPO Reno সিরিজটাকে একটা স্পেশাল সিরিজ বলা যায়, বা OPPO Reno সিরিজটাকে আমরা সবাই বেশি কম বেশি জানি। তো দেখা যাক OPPO Reno fifteen বের হয়েছে, সেটা আমরা দেখবো। তো দেখা যাক কী কী চমক দেখে সেটা দেখার আছে। তো ভিডিওটি নিয়েছে অবশ্যই টেক টু the point টাইনে টু পাস ওহাইদ ভাইয়ের ভিডিও, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। তো দেখি এটা আসলে OPPO Reno fifteen কতটা চমক দেখে সেটা আমরা দেখবো। তো চলো আজকে ভিডিও কার্যক্রম শুরু করি। One two three.
গোটা পৃথিবীতেই স্মার্টফোন বাজার খুবই খুবই অস্থির।
হ্যাঁ,
আমাদের দেশেও একই অবস্থা, যদিও আমাদের দেশের স্মার্টফোন বাজারের অস্থিরতার ভিন্ন কিছু প্রেক্ষাপট আছে। তবে একটা প্রেক্ষাপট কমন, আর সেটা হচ্ছে চিপসেটের দাম বেড়ে গিয়েছে, স্টোরেজের দাম বেড়ে গিয়েছে, র্যামের দাম বেড়ে গিয়েছে, যার ইম্প্যাক্ট ধীরে ধীরে পড়তে শুরু করেছে সমস্ত স্মার্টফোনেই।
ওকে, আচ্ছা,
এই যখন অবস্থা আমাদের দেশে, তখন আর একটা সেমি ফ্ল্যাগশিপ স্মার্টফোন রিলিজ করলো Oppo, presenting Oppo Reno fifteen.
ওকে,
একশো বিশ হার্জের অ্যামোলেড প্যানেল দিয়েছে তারা, যেটা কমন। ছয় হাজার পাঁচশো এমএএইচ এর লার্জ ব্যাটারি রয়েছে, আশি ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে, সাথে Snapdragon seven gen four five G chipset.
ওয়াও, ইমপ্রেসিভ, আচ্ছা,
নতুন সংযোজন হিসেবে রয়েছে একশো ডিগ্রি ফিল্ড অফ ভিউ এর পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ওকে।
বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই রেনো ফিফটিনের দাম হচ্ছে উনআশি হাজার নয়শো
সিরিয়াসলি ভাই, উনআশি হাজার নয়শো নব্বই টাকা দাম, মানে দশ টাকা কম আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা প্রাইসের মধ্যে চিপসেটটা ভাই সেভেন জেন ফোর সম্ভবত। এটা কি ভাই আসলে কি মানানসই? তোমরাই বলো। আমরা চল্লিশ পঞ্চাশ মানে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ফোনের মধ্যে এইট মানে Snapdragon eight gen one, eight gen four এরকম পেয়ে থাকি, বা লেটেস্ট চিপসেটটাও পেয়ে থাকি, বা এইট এলিট জেন ফাইভ এটাও পাই। বাট আমরা পাচ্ছি আশি হাজার টাকার একটা ফোনের মধ্যে সেভেন জেন ফোর, এটা আসলেই একটা হতাশাজনক ব্যাপার। তো এটা আসলে এই প্রাইসটা মোবাইলের সাথে ঠিকঠাক হয় নাই। তোমরা কি কি আমার সাথে একমত? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
নব্বই টাকা, আশি হাজার টাকা। এবং রেনো ফোরটিনের দাম কিন্তু সেটাই ছিল। সো কি কি ইমপ্রুভমেন্ট রয়েছে, এই ফোনটা কারা কিনবেন কারা কিনবেন না, সব নিয়ে আলাপ হবে আমাদের আজকের ভিডিওতে।
ওকে,
দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল টিটিপি বা টাইনা তুইনা পাস।
পাস।
প্রথমে ডিজাইনটা নিয়ে একটু আলাপ করি। ওপ্পো ফোনগুলো দেখতে খুব সুন্দর হয়, বরাবরই আমরা দেখে আসছি।
হুম, না, ওপ্পোর ফোনগুলো আসলে সুন্দর, বরাবর ওদের ডিজাইন কোয়ালিটি বা ডিজাইন সেন্সটা আসলে সুন্দর, খুবই মানে দেখতে খুবই সুন্দর লাগে।
আর
যদিও ক্যামেরা শেপের ডিজাইনটা অবশ্যই আইফোন থেকে নেওয়া, আইফোন হ্যাঁ আইফোনের শেপের নেওয়া, ঠিক আছে, আইফোন থেকে একটু কপি করা বা ইন্সপিরেশন বলা যেতে পারে। তারপর দেখো ডিজাইনটা না বা ডিজাইন কোয়ালিটি দেখো খুবই সুন্দর, মানে অন্য অন্য ফোন থেকে ডিজাইন কোয়ালিটি আসলে বেস্ট। বাট এদের দামগুলা আসলে কি অনেক বেশি, বা দাম হিসেবে কি ভ্যালু ফর মানি বলতে পারি না, যেটা একটা সমস্যা। তো চলো ভিডিওটি প্লে করি।
আর Reno Series হচ্ছে তাদের একেবারে সেমি ফ্ল্যাগশিপ রেঞ্জের, এটাতেও ফ্ল্যাগশিপ গ্রেডের একটা ছাপ আপনি পাবেন। তবে রেনো ফোরটিনের চাইতে ফিফটিনে খুব বেশি যে পার্থক্য রয়েছে ডিজাইনে সেটা জোর দিয়ে বলা যাবে না, স্লাইট কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি আমরা।
হুম হুম সেটাই।
ফ্রেমটা মেটালের, এটা বেশ ভালো একটা ব্যাপার।
ওকে
আর পেছনে তারা এক ধরনের অরা টাইপের ডিজাইন দেওয়ার চেষ্টা করেছে, আলোর বিপরীত দিকে ধরলে বেশ চমৎকার লাগে দেখতে। তাদের ব্র্যান্ডিংটা ফোনের গায়ে খুব বেশি প্রোনাউন্স না, এইটা আমার কাছে বরাবরই বেশ ভালো লাগে।
হুম
বাই the way, back প্যানেলে তারা কিন্তু গরিলা গ্লাস সেভেন I ব্যবহার করেছে। ফোনটা হাতে নিলে প্রিমিয়াম একটা ভাইব পাওয়া যায়, খুব একটা বালকি না, ওয়েট দুশো গ্রামের আশেপাশে, আর থিকনেস হচ্ছে seven point eight nine millimetre.
ওকে Okay থিকনেসটা ঠিকঠাক আছে, seven point eight millimetre thickness, যেটা আসলে ইমপ্রেসিভ একটা ব্যাপার। আর এখানে তোমার কি বলবো, মানে আসলে ডিজাইনটা আসলে খুবই সুন্দর ছিল। আর যে মানে একটা শেড দিয়েছে ডিজাইন, মানে ব্যাক প্যানেলে যেটা, ওই ডিজাইনটা শেডটা আসলে সুন্দর। আর এখানে আমরা প্রোটেকশন পাচ্ছি গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন, যেটা কিন্তু একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর ফ্রেমটা অবশ্যই অ্যালুমিনিয়াম, যেটা আসলে গুড সেল। হ্যাঁ, এটা সেমি ফ্ল্যাগশিপ, মানে সেমি ফ্ল্যাগশিপ একটা ফোন, বাট মানে যে দামে ফোনটা এসেছে এই ফোনটা না আসলে বাজারের সাথে যাচ্ছে না। কারণ কি, মানে এই বাজেটে এই চিপসেটটা আসলে মানানসই না, যেটা আসলে হতাশাজনক। যদিও চিপসেটের দাম অনেকটা বেড়ে গিয়েছে এটা আমিও জানি, বাট তারপরও এটা মনে হয় আসলে কি ভ্যালু ফর মানি বলা যাচ্ছে না এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
তবে একটা ব্যাপার আমি অবজার্ভ করেছি, সেটা হলো ফোনটা কিন্তু যথেষ্ট স্লিপারি। আপনি যদি ব্যাক কভার ইউজ না করেন তাহলে কিন্তু হুটহাট আপনার হাত থেকে স্লিপ করে পড়ে যেতে পারে নিচে।
ওকে
বেশ কয়েকটা কালারে এই ফোনটা পাওয়া যাবে, অরোরা ব্লু, টুয়াইলাইট ব্লু এবং aurora white.
আচ্ছা আচ্ছা
Six point five nine ইঞ্চির full H D plus AMOLED panel তারা ব্যবহার করেছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, আর ডিসপ্লেটার পিক্সেল ডেন্সিটি হচ্ছে চারশো ষাট পিপিআই, পিক ব্রাইটনেস বারোশো নিটস।
okay আচ্ছা ষাট পিপিআই। ওকে,
এই
যেটা বাজেট হিসেবে হ্যাঁ বারোশো নিটস ঠিক আছে, নাম্বার গেমিং হয়তো করে নাই, মানে এক হাজার নিটস হলেই মোটামুটি এনা এনাফ, মানে কি মানে বড় দুপুরে কি তুমি স্ট্রাগল ছাড়া সুন্দর করে ইউজ করতে পারবে। I think এটা কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আর এখানে যদি ডিন মানে তোমার কি ডিসপ্লে যদি চিন বেজেলের কথা বলি, চিন বেজেলটা এখানে যদি বলি মানে সাইড প্যানেলের চিনগুলো একদম ন্যানো রেখেছে, আর আপার এবং লোয়ার বেজেলটা না একটু মোটা, দুইটা সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করেছে, বাট একটু মোটা এই আর কি। বাট ডিসপ্লে দেখতে খুবই সুন্দর, যেহেতু রাউন্ড শেপ ডিসপ্লে দেখতে খুব সুন্দর লাগছে, তো যেটা ঠিক আছে, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
এখানে তারা কোনো নাম্বার গেম খেলেনি, কারণ ইনডোর এবং আউটডোর ইভেন সানলাইটেও খুব একটা সমস্যা আমরা ফেস করিনি।
হ্যাঁ
আমরা এর আগেও দেখেছি পাঁচ হাজার ছয় হাজার নিটস পিক ব্রাইটনেস আছে অনেক ফোনের, সেগুলোর চাইতে কিন্তু এর ব্রাইটনেস খুব একটা কম না।
সেটাই।
সো মাঝে মাঝে মনে হয় যে এগুলো গিমিকই হবে হয়তো।
হুম
বেজেল যথেষ্ট ন্যারো আর সিমেট্রিক্যাল, মানে ওপরে নিচে সব দিকে সমান। কালার গেম
না, বেজেলটা আসলে সিমেট্রিক্যাল ঠিক আছে, বাট আমার কাছে না মানে এভাবে ধরলে মনে হচ্ছে যে দুই পাশের চিন যেটা, এটা মনে হচ্ছে সিমেট্রিক্যাল, আবার আপার আর লোয়ার বেজেলের চিনটা একটু মোটা, বাট ওইটা আবার মানে উপরে নিচে কি সিমেট্রিক্যাল মনে হয়। বাট এটা দেখে মনে হচ্ছে না যে চারদিকে কি সিমেট্রিক্যাল মনে হচ্ছে না। হ্যাঁ, তারপর মানে চিন বেজেলটা বেশ ন্যানো, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, খারাপ না। আর ডিসপ্লে কালার কোয়ালিটি যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, সেটা কালার কোয়ালিটিটা ভালো হবে সেটাই স্বাভাবিক। আর কালার কোয়ালিটি বেশি ভালো, তো কন্টেন্ট ওয়াচিং করে বেশ মজা পাবে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
Hundred percent D C I P three R one point zero seven billion colour support করে এই প্যানেলটা।
ওকে ওকে
কালার রিপ্রোডাকশন খুবই দুর্দান্ত, কালারগুলো পপ আউট করে, যথেষ্ট ভাইব্রেন্ট, ক্রিস্প লেগেছে আমাদের কাছে।
আসলে আসলে কালারগুলো বেশ সুন্দর। হুম
শার্পনেসেরও ঘাটতি নাই। ভিউইং অ্যাঙ্গেল খুবই ভালো, যে কোনো অ্যাঙ্গেল থেকে ঠিকঠাক মতো দেখা যায়। সে সঙ্গে আমরা কোনো কালার ব্লিডিং ইস্যু পাই নাই।
ওকে
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তারা দিয়েছে, যেটা অপটিক্যাল এবং ঠিকঠাক মতো কাজ করেছে আমাদের টেস্টিংয়ে।
সিরিয়াসলি
অলরাইট, এইবার হার্ডওয়্যার নিয়ে একটু আলাপ করবো। রেনো সিরিজের বিগত কয়েকটা ফোনে আমরা দেখতে পাচ্ছিলাম যে ডাইমেনসিটির চিপসেটগুলো ব্যবহার করা হতো, যেমন রেনো থার্টিনে ছিল Dimensity eight three five zero, ফোরটিনেও সেম চিপসেট ছিল।
ওকে
এইবার তারা স্ন্যাপড্রাগনে শিফট করেছে, আর এর ফলাফলও আমরা পেয়েছি হাতে নাতে। মানে আমরা যে সবসময় বলি যে মিডিয়াটেকের চাইতে স্ন্যাপড্রাগনের পারফরমেন্স বেটার, তা আরও একবার প্রমাণিত হলো। এই ফোনের প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর।
ওকে
এইটা
মানে এটা ঠিক আছে সেভেন জেন ফোর একটা পাওয়ারফুল চিপসেট বা পাওয়ারফুল এসওসি, বাট এই এসওসিটা না এই বাজেটের সাথে না আমার এখনও যাচ্ছে না। মানে আমার এখন এই মানে আমি একটা আশি হাজার টাকা ফোন কিনবো, সেখানে ভাই স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, এটা আসলে মানতে পারছি না। এখানে তোমার এইট মানে Snapdragon eight elite eight elite gen five বা স্ন্যাপড্রাগন কি এইট জেন ফাইভ, এটা এটা এরকম যদি একটা মানে চিপসেট দিত তাহলে বলতাম যে বাজার হিসেবে কি চিপসেটটা ঠিকঠাক ছিল, একদম খুবই পাওয়ারফুল, খুবই লেটেস্ট একটা চিপসেট। বাট তারা যেটা দিয়েছে না এটা আসলে একটা ব্যাকডেটেড বলা যায়, বাট বা দামের ব্যাকডেটেড যদি নাও বলি তারপর কি এটা দামের সাথে না যাচ্ছে না। যদি এটা পাওয়ারফুল চিপসেট বা পাওয়ারফুল এসওসি, এটা দিয়ে তুমি সবই করতে পারবে, বাট তারপরও না দামটার সাথে কি এটা মিলছে না, যেটা একটা হতাশাজনক ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
ফোর ন্যানোমিটার টেকনোলজিতে টিএসএমসি এর তৈরি একটা ফাইভ জি চিপসেট।
ওকে
মূলত এই চিপসেটটা আপার মিড রেঞ্জ ডিভাইসগুলোতে ব্যবহার করা হয়। এইটা দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় লঞ্চ হয়েছিল।
হুম
খুব বেশি ফোন নাই এই চিপসেট দিয়ে। এই চিপসেটের একটা প্রাইম কোর রয়েছে Cortex seven twenty, two point eight গিগাহার্টসের। চারটা ক্লাস্টার রয়েছে যেগুলোকে পারফরমেন্স কোর বলা হচ্ছে। কর্টেক্স সেভেন টোয়েন্টি, যার স্পিড হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টস। আর রয়েছে তিনটা এফিসিয়েন্ট কোর। এই ক্লাস্টারগুলো হচ্ছে ফাইভ টোয়েন্টি মডেলের কর্টেক্সের, আর স্পিড হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ফোর গিগাহার্টসের। জিপিইউ রয়েছে এডিনো সেভেন হান্ড্রেড সিরিজের এডিনো সেভেন টোয়েন্টি টু, যার স্পিড হচ্ছে এক হাজার একশো পঞ্চাশ মেগাহার্টজ।
ওকে
এই জিপিইউটা মূলত এই ফোনের যে গ্রাফিক্স পারফরমেন্স সেখানে নতুন একটা মাত্রা যোগ করেছে। বারো G B RAM, L P D D R five X, চার হাজার দুইশো মেগাহার্টজ স্পিড পুরোটাই আপনি পাবেন। এটা একটা ভালো দিক। তবে একটা ড্রব্যাক আমি পেয়েছি এই ফোনের, আর সেটা হচ্ছে এর যে স্টোরেজ ভেরিয়েন্ট সেটা থ্রি পয়েন্ট ওয়ান।
সেটা আই হ্যাঁ হ্যাঁ ওয়েট ওয়েট সরি, এখানে একটু মিউট হয়ে গেছে গাইস, ওয়েট। হ্যাঁ মানে স্টোরেজ পাচ্ছি আমরা থ্রি পয়েন্ট ওয়ান, সরি মানে একটু মিউট হওয়ার জন্য তো, বাট এখানে স্টোরেজ পাচ্ছি আমরা থ্রি পয়েন্ট ওয়ান ভাই।
স্টোরেজ থ্রি পয়েন্ট
মানে আশি হাজার টাকা ফোনের মধ্যে স্টোরেজ থ্রি পয়েন্ট ওয়ান ভাই, হাসবো না কানবো সেটাই বুঝতে পারছি, যদি আশি পাচ্ছে এই আর কি। মানে আসলে মানে বাজারটা মানে বাজেটটা এতটা বেশি, এতটা হাই, বাট বাজেটটা হাই হওয়ার পরও কি তোমার স্টোরেজ টাইপটা থ্রি পয়েন্ট ওয়ান, যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। এখানে ফোর পয়েন্ট ওয়ান দেওয়া উচিত ছিল। প্লাস ওই যে চিপসেটটা যেটা বললাম ওটাও একটা কি লোয়েস্ট মানে মিড রেঞ্জের চিপসেট দিয়েছে, যেটা আসলেই হতা মানে হতাশাজনক ব্যাপার। তো বাজেট হিসেবে কি এটা আসলে not value for money. তো যাদের বড়লোক টাইপ বা যারা এরোনটিক্সটা খুব খুবই বেশি পছন্দ করো, প্লাস যারা একটু বড়লোক আছো তারা অবশ্যই দেখতে পারো। বাট আমি আমার কথা যদি বলো তাহলে আমি অবশ্যই এই প্রাইসে এই ফোনটা নিব না, এর থেকে কম প্রাইসের মধ্যে আরও এর থেকে ভালো ফোন আমি আরও পাবো, ঠিক আছে, বা আমি সাজেস্ট করতে পারি। তো ওই হিসেবে কি এটা আসলে ভ্যালু ফর মানি না। তো চলো ভিডিওটি প্লে করি।
এর যে স্টোরেজ ভেরিয়েন্ট সেটা থ্রি পয়েন্ট ওয়ান। আশি হাজার টাকা দামের একটা ফোনের storage three point one U F S, এটা মেনে নেওয়া যায় না।
হুম। সেটাই।
তার কারণ হচ্ছে ভাই প্রসেসরটা তারা আপগ্রেড করেছে, এখানে যদি ইউএফএস ফোর বা ফোর পয়েন্ট ওয়ান দিত তাহলে ফুল পোটেনশিয়ালটা পাওয়া যেত, এখানে কিন্তু বটলনেক করবে।
হুম। ওকে।
বাই the way, আমরা এই ফোনটার বেঞ্চমার্ক টেস্ট করেছি, যার রেজাল্ট পেয়েছি আনটুটুতে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার
চোদ্দ লাখ। হ্যাঁ, ঠিক আছে, চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটষট্টি একটা চিপসেট, মানে আন্তর্জাতিক স্কোর, বেঞ্চমার্ক স্কোর, যেটা ঠিকঠাক আছে। একটা মানে গেমিং চিপসেট হিসেবে বা মোটামুটি ব্যালেন্স চিপসেটে সব কিছু ঠিকঠাক আছে। তুমি গেমিং থেকে শুরু করে রেগুলার কাজ, ভিডিও এডিটিং সবই করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমি বললাম কোনো রকম সমস্যা নেই। কিন্তু এই চিপসেটটা না আসলে একটা মিড রেঞ্জের চিপসেট। আমি বারবার ভিডিওতে হয়তো বলতেছি, বাট দামের সাথে না এই চিপসেটটা আসলেই যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা তো তোমরা ভালো করে জানো। তো সেখানে আর এক্সপ্লেন করার কিছুই না, তোমরা সেটা ভালো করে জানো। তারপরও হ্যাঁ, চিপসেটটা ঠিকঠাক আছে, তুমি রেগুলার কাজ থেকে শুরু করে ব্যালেন্স সব কিছুই করতে পারো, কোনো সমস্যা হবে না। তো চলো ভিডিওটি প্লে করি।
আটশো আটষট্টি, গিক বেঞ্চে সিঙ্গেল করে এক হাজার দুইশো আটচল্লিশ, মাল্টি করে চার হাজার ছিয়াত্তর।
ওকে, এটা ভালো, খুবই ভালো।
এই যে চার্টটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এইটা হলো ওপ্পোর রিসেন্টলি যে ফোনগুলো আমরা রিভিউ করেছি, OPPO Reno fifteen কিন্তু একদম এক ধাক্কায় সবার ওপরে চলে গিয়েছে।
সবার উপরে, হ্যাঁ।
আমরা এই নিয়ে মোট তিনটা ফোনের রিভিউ করেছি স্ন্যাপড্রাগনের সেভেন জেন ফোর দিয়ে, এবং এর মধ্যেও রেনো ফিফটিনের স্কোর কিন্তু সবচাইতে বেশি। আরেকটা ছিল রিয়েলমির ফিফটিন প্রো এবং ভিভোর ভি সিক্সটি।
হুম।
তবে প্রাইস ওয়াইজ এই স্কোরটা যে অনেক বেশি সেইটা জোর দিয়ে বলার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে সিমিলার প্রাইস রেঞ্জের অন্য আরও অনেক ফোন আমরা দেখেছি এর চাইতে বেশি স্কোর করেছে।
সেটাই, সেটাই।
এনিওয়ে, ডেইলি ইউসেজে এই ফোনটা থেকে আমরা স্মুথ ফিল পেয়েছি। App opening, closing, animation flow, app switching সব কিছুতেই কনসিস্টেন্টলি ফ্লুইড রেসপন্স পেয়েছি।
ওকে।
মাল্টিটাস্কিং করার সময় ব্যাকগ্রাউন্ড রিলোড চোখে পড়ে নাই, যে কোনো টাস্ক হ্যান্ডেল করতে পেরেছে খুব ভালোভাবে। লং ইউসেজেও কিন্তু খুব একটা হিকাপ বা স্ট্যাটা চোখে পড়েনি। বলা যায় ফোনটা বেশ স্যাটিসফাইড লেভেলের পারফরমেন্স ডেলিভার করতে পেরেছে। আর খুব বেশি হিট প্রডিউস করতে আমরা দেখিনি। নর্মাল ইউসেজে ফোনটা বেশ ঠান্ডায় থাকে, তবে লং টাইম বা হেভি ইউসেজ করলে বা গেমিং করলে হালকা ওয়ার্ম হয়, কিন্তু দ্রুত ঠান্ডাও হয়ে যায়। ওভারঅল পারফরমেন্স স্টেবল এবং প্রেডিক্টেবল মনে হয়েছে আমাদের কাছে। অপারেটিং সিস্টেম হিসেবে পাচ্ছেন কালারওএস sixteen, R out of the box রয়েছে অ্যান্ড্রয়েড সিক্সটিন।
আচ্ছা।
কালারওএস এর ইউআইটা কিন্তু যথেষ্ট ক্লিন এবং পলিশ মনে হয়েছে, আগের চাইতে অনেক অপটিমাইজড মনে হয়েছে, আর এই কারণেই কিন্তু স্কোর এত বেশি এসেছে। ডেইলি ইউসেজে কোনো রকম র্যান্ডম ল্যাগ বা গ্লিচ আমাদের চোখে এখনো পর্যন্ত পড়ে নাই।
আচ্ছা।
নেভিগেশন যথেষ্ট স্মুথ ছিল, গেস্টার রেসপন্সও ভালো ছিল, আর কাস্টমাইজেশন অপশন আছে অনেক অনেক, চাইলে নিজের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারবেন। কিছু প্রি ইনস্টলড অ্যাপ আছে যা আপনি পরে আনইনস্টল করতে পারবেন। লং টার্ম ইউজাবিলিটির দিক দিয়ে কালারওএস সফটওয়্যার কিন্তু যথেষ্ট পজিটিভ একটা এক্সপেরিয়েন্স আপনাকে দেবে। আর আপডেট নিয়ে তেমন কোনো ঝামেলা নাই, তিন চার বছরের আপডেট ইজিলি পেয়ে যাবেন।
ওকে।
ওপ্পো ফোনের দাম বেশি, এটা আমরা সবাই জানি।
হুম।
এখন কিছু পজিটিভ ব্যাপার হচ্ছে যে তাদের যে ইউআই, এটা কিন্তু লং টার্মেও বেশ ভালো সাস্টেইনেবল পারফরমেন্স ডেলিভার করে। আমি অবশ্য প্রাইসটাকে জাস্টিফাই করতেছি না, সেটার আলাপ আমরা ভিডিও শেষ দিকে করব।
কিন্তু এটা আমার পার্সোনাল অবজারভেশন। এবং রিসেন্টলি আমরা চায়না ঘুরে এসেছি ওপ্পোর ইনভাইটেশনে, সেখানে গিয়ে তাদের আর এন ডি সেন্টার এবং তাদের ফ্যাক্টরি ভিজিট করে এসেছি। আর তারা খুবই সফিস্টিকেটেড টেকনোলজি ব্যবহার করে তাদের ফোনগুলো যাতে লং টার্ম সাস্টেন করতে পারে, এবং যে প্রসেস তারা ফলো করে আমরা দেখে এসেছি, that was outstanding. Anyway, আমরা বেশ কিছু গেম ট্রাই করেছি, PUBG, Call of Duty, Free Fire, Asphalt nine এগুলা। পাবজিতে এক্সট্রিম সেটিংসে গেম প্লে স্টেবল ছিল যথেষ্ট, আর কল অফ ডিউটিতে হাই গ্রাফিক্সেও কনসিস্টেন্ট পারফরমেন্স আমরা পেয়েছি। ফ্রি ফায়ারে কোনো ঝামেলা ছাড়াই গেম প্লে করতে পেরেছি এবং সেটা হওয়ারই কথা, কারণ ফ্রি ফায়ারের জন্য অনেক বেশি পাওয়ারফুল প্রসেসরের দরকার নাই। অ্যাসফাল্ট নাইনেও নোটিসেবল কোনো ফ্রেম ড্রপ আমরা পাই নাই। তবে হ্যাঁ, লং সেশনে স্লাইট পারফরমেন্স ড্রপ দেখা যায়। সো এইটাকে হার্ডকোর গেমিং ফোন বলার কোনো সুযোগ নাই।
সেটাই।
যারা মডারেট গেমিং করেন বা একটা ফোন কিনেছেন, গেমিং মাঝে মাঝে আপনি করবেনই এত পাওয়ারফুল ফোন দিয়ে, টুকটাক গেমিংয়ের জন্য এই ফোন মোর দ্যান এনাফ। ভাই, এই ফোনের লাউড স্পিকার হচ্ছে অন্যতম পাওয়ারফুল একটা জায়গা আমি বলবো, এটা স্বীকার করতেই হবে।
হুম।
স্টেরিও স্পিকার রয়েছে এবং দুই দিকেই সমান সাউন্ড কিন্তু প্রোভাইড করতে পারে, মানে
হুম, না মানে স্পিকারটা আসলে ভালো, মানে বেশি মানে স্টুডিও স্পিকার হিসেবে দুই দিক দিয়ে সমান মনে হচ্ছে। আর বেশ মানে কি বলে অনেকটাই সাউন্ড পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু আসলে একটা ইমপ্রেসিভ। বিশেষ করে যারা গেমার আছে তাদের জন্য তো ঠিকঠাক আছে, মানে সাউন্ড কোয়ালিটি সেটা ভালো, খারাপ না। আমার কাছে বেশ ভালোই লেগেছে এই আর কি, মানে বেশ লাউড। তো চলো ভিডিওটি প্লে করি।
same to same fifty fifty, অন্য ফোনের মতো সিক্সটি ফোরটি রেশিও না, এবং খুবই লাউড, খুবই ক্লিয়ার, ইভেন ফুল ভলিউম দিয়ে আমরা দেখেছি, ডিস্টোর্ট করে না, যথেষ্ট ভালো লেগেছে আমাদের কাছে।
হুম।
আর আমরা এই ফোনের ওয়্যারলেস আউটপুটও টেস্ট করেছি বেশ কিছু পপুলার টিডব্লিউএস দিয়ে, যেমন কিউসিওয়াই Melobuds Pro, Soundpeats T three Pro, Monster Aura D zero two ইত্যাদি ইত্যাদি। কমপ্লেন করার তেমন কোনো সুযোগ নাই। ব্যাটারি ক্যাপাসিটি ছয় হাজার পাঁচশো এমএএইচ, এইটা তো অবশ্যই বিগ ব্যাটারি ক্যাপাসিটি, সবাই সেটা জানে। বাট আজকাল কিন্তু ফোনগুলো মোটামুটি দশ হাজারের দিকে রওনা দেওয়া শুরু করেছে। আমাদের হাতে অলরেডি আট হাজার তিনশো এমএএইচ, দশ হাজার এমএএইচ এর ব্যাটারির ফোনও রয়েছে।
সেটাই, সেটাই।
সো আশি হাজার টাকা দামে আমরা আরেকটু বেটার আশা করতেই পারি।
সেটাই, মানে তোমার ব্যাটারিটা ছয় হাজার পাঁচশো দিয়েছে, যেটা ঠিক আছে, একটা স্ট্যান্ডার্ড হলো ছয় হাজার, বাট দামটা যখন তোমার আশি হাজার টাকা, তখন এই প্রাইস অবশ্যই দশ হাজার, দশ দশ হাজার এমএএইচ না হোক আট হাজার এমএএইচ দেওয়া উচিত ছিল, ঠিক আছে? কারণ এখন কিন্তু বর্তমানে অ্যাপগুলো কি অনেক ভারী হয়ে যাচ্ছে, সেগুলোকে অনেক পাওয়ার কনজিউম করে। তো ওই হিসেবে কি ব্যাটারিটা যদি আরেকটু বড় হতো, মানে বিশেষ করে আট হাজার এমএএইচ হতো বা সাড়ে আট হাজার দিত, তাহলে বলতাম যে ঠিকঠাক ছিল। বাট বাজেট যখন আশি হাজার, বাট ব্যাটারি বাজেট ছয় হাজার পাঁচশো, সেটাও কি এখানে কস্ট কাট করেছে। কস্ট কাট মানে কি এখানে বাজেটটা হাই রেখেছে, বাট মানে পারফরমেন্স সেকশনে কি তারা দিয়েছে অনেকটাই কম বা কমতি দিয়েছে, যেটা আসলে একটা মানে খুবই হতাশাজনক ব্যাপার। আর দামটা না এই ফোনের সাথে যাচ্ছে না। হ্যাঁ, যদিও আমি জানি ওপ্পো ফোনের দামগুলো কি একটু বেশি হয়ে থাকে, ঠিক আছে, Reno Series দামটা বেশি হয় বা ওপ্পো ফোনের দামগুলোই বেশি হয়, তারপরে না দামটা নাকি একটু জাস্টিফাই হচ্ছে না, মানে ইনজাস্টিফাই এরকম একটা অবস্থা। তো যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
বাই the way, আশি ওয়াটের চার্জিং ব্রিক আপনি বক্সের মধ্যেই পাবেন।
ওকে,
ব্যাকআপ যথেষ্ট ভালো। ওপ্পো ফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে কিন্তু এর আগেও আমরা দেখেছি যে কমপ্লেন করার সুযোগ খুবই কম। হেভি ইউসেজের পরেও কিন্তু দিনের শেষে চার্জ অবশিষ্ট পাবেন আপনি, আর মডারেট ইউসেজে সহজেই দেড় দিন পার করতে পারবেন।
ওকে,
OPPO Reno Series কিন্তু সবসময় ক্যামেরা ফোকাসড হয়ে থাকে, এর আগেও আমরা দেখেছি। চলুন এবার দেখে আসি কেমন করলো তারা ক্যামেরাতে। পেছনের তিনটা সেন্সরই কাজ করে ভাই, অনেকে ভুয়া সেন্সর দিয়ে রাখে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে, আরও একটা পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো লেন্স তারা দিয়েছে, আর রয়েছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার।
আচ্ছা, ওকে।
আর সামনে
না, সেটআপটা ঠিকঠাক আছে, মানে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা পাচ্ছি, তার সাথে টেলিফোটো লেন্স পাচ্ছি পঞ্চাশ মেগাপিক্সেলের সাথে, আর পাশে পাচ্ছি আট মেগাপিক্সেল আলট্রা, যেটা সেটআপটা ঠিকঠাকই আছে। বাট আলট্রা ওয়াইডটা আট মেগাপিক্সেল না দিয়ে যদি টোয়েন্টি মেগাপিক্সেল দিত তাহলে আসলে ভালো হতো, যেহেতু বাজেটটা আশি হাজার টাকা, তো হিসেবে মানে পিক্সেলটা যদি একটু বাড়তো তাহলে আসলে ভালো হতোই আর কি। আর সেলফি ক্যামেরা চলো দেখি কি হয়।
যেটা বলছিলাম শুরুতে, একশো ডিগ্রি ফিল্ড অফ ভিউ এর একটা পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দিয়েছে তারা।
ওকে,
আলট্রা ওয়াইডে আপনি ভিডিও বা ফটোগ্রাফি করতে পারবেন সামনের এই ক্যামেরাটা দিয়ে, যেটা ব্লগিং এর জন্য দারুণ দারুণ কাজে আসবে।
আচ্ছা আচ্ছা,
মেইন ক্যামেরা দিয়ে ডে লাইটে শার্প এবং ডিটেইল ফটো পাবেন।
হ্যাঁ অবশ্যই।
কালার টোন ন্যাচারাল রাখার চেষ্টা করে, ওভারলি প্রসেস মনে হয়নি আমার কাছে।
হুম
আর ডাইনামিক রেঞ্জও ঠিকঠাক মনে হয়েছে, মানে অনেক ভালো বলার সুযোগ নাই, বাট ডিসেন্ট।
হুম
এক্সপোজার কন্ট্রোলটাও ঠিক রাখার চেষ্টা করে, তবে কোথাও কোথাও দেখেছি যে শ্যাডো এরিয়াগুলো এক্সপোজ করতে গিয়ে একটু ডিজিটাল নয়েজ ক্রিয়েট করে ফেলে, যেটা স্মার্টফোনগুলোর একটা কমন সমস্যা। তবে একটা বিষয় নিয়ে একটু কনসার্ন আমার আছে, সেটা হলো লো লাইটে ক্যামেরা প্রিভিউতে একরকম মনে হয়, কিন্তু ছবি তোলার পরে এআই এনহান্স করে ডিটেল অ্যাড করতে গিয়ে মাঝে মাঝে একটু ভাই এলোমেলো করে ফেলে, ডার্ক
হুম ছবির কোয়ালিটি ঠিক আছে, বাট বাজেট হিসেবে না ছবিটা ঠিকঠাক যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে সেই পঁচিশ তিরিশ হাজার টাকা ফোনের ছবি যেরকম যেরকম মনে হয় এটা সেরকম ছবি মনে হচ্ছে আর কি। বাট মানে আশি হাজার টাকা ফোনে যেরকম ছবি কোয়ালিটি দেওয়ার মানে দেওয়া দরকার ছিল, এখানে না সেরকম ছবি প্রোভাইড করতে পারছে না, যেটা একটা সমস্যা। আর হ্যাঁ অবশ্যই মানে এখানে বেশি কালারফুলও না, বেশি মানে কালারগুলো বেশি বুস্টও করা নেই, আবার বেশি কি আবার একেবারে যে বুস্ট ছাড়া সেটাও না, মানে মোটামুটি একটা ব্যালেন্স রেখার চেষ্টা করেছে। বাট এখানে না অনেকটা কি নয়েসের দেখা পাচ্ছি, প্লাস শার্পনেসের ঘাটতি হচ্ছে, প্লাস কি মানে ডিটেলসের লস হবে। তুমি যদি জুম করো না তাহলে হয়তো তুমি কি বলবো মানে লক্ষ্য করতে পারবে এই আর কি। মানে দাম হিসেবে মোটামুটি ঠিকঠাক, বাট তারপরও না বেশি একটা প্রাইস হিসেবে ঠিকঠাক মনে হচ্ছে না এই আর কি। মানে মোটামুটি বেশি ঠিকঠাকও বলতে পারো না, বেশি খারাপও বলতে পারছি না, এরকম একটা অবস্থা। মানে ডিসেন্ট একটা পারফরমেন্স দিচ্ছে এই। তো চলো বিউটি প্লে করি।
কিস হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে, তবে পর্যাপ্ত আলো থাকলে এটা থেকে আপনি বেশ সুন্দর ছবি পাবেন।
হুম
টেলিফটো লেন্স দিয়ে আমরা পোর্ট্রেট ছবি তুলেছি বেশ কিছু, সাবজেক্ট সেপারেশনে হালকা স্ট্রাগল করলেও মোস্ট অফ the time খুব সুন্দর ছবি পেয়েছি। আলট্রাওয়াইড ক্যামেরার ছবিগুলো ইউজেবল, মানে এটা খুব বেশি বলা যাচ্ছে না। আট মেগাপিক্সেলের সেন্সর, এখানে আর একটু বেশি দেওয়া উচিত ছিল ওপ্পোর, যেহেতু ভাই বেশ দামি একটা ফোন।
হুম যেটা আমরা আগেই বললাম।
তবে ভালো ব্যাপার হচ্ছে আলট্রাওয়াইডের কালার টোন কিন্তু প্রাইমারি সেন্সরের কাছাকাছি থাকে, কনসিস্টেন্সি ধরে রাখতে পারে মোস্ট অফ the time. ঝামেলা একটাই, লো লাইটে কিন্তু আলট্রাওয়াইডের ডিটেল অনেক কমে যায়, সেই সাথে কোয়ালিটি ড্রপ করে।
হ্যাঁ সেটাই, মানে যদি তোমার কি বলে কোয়ালিটিটা আসলে বেশ ড্রপ করছে, প্লাস কি মানে রিসোর্সের ঘাটতি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে।
সেলফি
বাজেট হিসেবে এইট মেগাপিক্সেলটা অনেকটাই কমই আর কি, এটা একটু বেশি দিলে আসলে ভালো হতো, বাট ওভারঅল লাইটিং কন্ডিশন ঠিকঠাক আছে, কাজ চালানোর মতো এই আর কি। তো চলো ভিডিও প্লে করি।
ক্যামেরা দিয়ে অনেক অনেক ওয়াইড ছবি আপনি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, আর ছবিগুলো যথেষ্ট সুন্দর, কালার টোন ন্যাচারাল রাখার চেষ্টা করে।
হুম
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সুন্দর দেখানোর জন্য ডিটেইল অনেক গায়েব করে ফেলে, বাট আপনি যদি বিউটি মোড অফ করে ছবি তোলেন যথেষ্ট ভালো ছবি পাবেন।
হুম
ভিডিও করতে পারবেন ফ্রন্ট এবং ব্যাক দুটা ক্যামেরাতেই ফোর কে সিক্সটি এফপিএস, এবং এর যে স্টাবিলিটি আমাদের কাছে যথেষ্ট ডিসেন্ট মনে হয়েছে।
ওকে
সো ফ্রন্ট ক্যামেরা ওয়াইড না, এই কমপ্লেন যারা সবসময় করেন, দেখেন অবস্থা। মানে এইটা দিয়ে ইজিলি আপনি ব্লগিং করতে পারবেন কোনো প্যারা ছাড়াই, এবং ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো আমার কাছে মনে হয়েছে, লাইটটা যথেষ্ট ব্যালেন্স। আর যে আওয়াজ শুনতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি এই ফোন থেকে রেকর্ড করা।
ওকে ওকে
সো সংক্ষেপে যদি বলতে চাই, এই ক্যামেরার অন্যতম সেরা দিক হচ্ছে এর ক্যামেরা। হ্যাঁ, মানে এমন না যে এইটা দেখে আমি মানে দেড় লাখ দুই লাখ টাকা দামের ফোনের সাথে কম্পেয়ার করব, ওইটা না। বাট আশি হাজার টাকা দামের একটা ফোনে যেমন ক্যামেরা দেওয়া উচিত ছিল, আমরা যেটা এক্সপেক্ট করেছি তেমনটাই পেয়েছি। এআই ফিচারের অভাব নাই, প্রচুর পরিমাণে এআই ফিচার পাবেন যা আপনার ডে টু ডে ইউসেজে অনেক কাজে আসবে। ও বাই the way, এই ফোনে কিন্তু ই সিমের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
ওপ্পোর রেনো সিরিজের কোনো ফোনের আগে আমরা ই সিম সাপোর্ট দেখিনি। আর কানেক্টিভিটির জন্য ফাইভ জি তো রয়েছেই, ওয়াইফাই ফাইভ এবং সিক্স দুটাই সাপোর্ট পাবেন। আইআর ব্লাস্টার রয়েছে, রিমোট কন্ট্রোল চালিত সবকিছু আপনি ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। ব্লুটুথের five point four low energy ভেরিয়েন্টটা use করেছে তারা এখানে, আর এনএফসি রয়েছে। আচ্ছা, আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি এই ফোনের। আমরা সবাই কিন্তু জানি যে ওপ্পোর ফোনগুলোর দাম একটু বেশি হয়, যদিও তারা ক্লেম করে যে তাদের ফোনগুলো অনেক বেশি ডিউরেবল হয়, তারপরে লং রানেও সফটওয়্যারটা সাস্টেনেবল পারফরমেন্স দেয়, সব ঠিক আছে, কিন্তু তারপরও ভাই আশি হাজার টাকা একটু বেশি। I guess যে এই ফোনটা যদি কোনোভাবে ষাট হাজার টাকার আশেপাশে রাখা যেত তাহলে দুর্দান্ত একটা ডিল বলা যেত একে। অ্যাট the same time তারা আরও বেটার চিপসেট ব্যবহার করতে পারতো, যেমন স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রিও যদি তারা এখানে ইউজ করতো আমি অ্যাপ্রিসিয়েট করতাম। আরেকটা ব্যাপার যেটা অলরেডি আমি আলাপ করেছি সেটা হচ্ছে যে এর যে স্টোরেজের variant U F S three point one, এইটা not acceptable. পাশাপাশি ব্লুটুথ সিক্স কিন্তু অলরেডি অনেক ফোনে মার্কেটে অ্যাভেলেবল হয়ে গিয়েছে। সো দু হাজার ছাব্বিশ সালের একটা ফোন আশি হাজার টাকা দাম, Bluetooth five point four not acceptable. Alright, তাহলে এই ফোনটা কারা কিনবেন? সো বেসিক্যালি আপনি যদি রিলায়েবল একটা ফোন চান যেটা খুবই স্টার্ডি, পানি নিয়ে কোনো ভাবনা নাই, এবং আপনি ভালো ছবি তুলতে পারবেন, লম্বা ব্যাটারি ব্যাকআপ পাবেন, যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন, তাদের জন্য একটা ব্যালেন্সড প্যাকেজ হচ্ছে OPPO Reno fifteen. But আপনি যদি শুধুমাত্র পারফরমেন্স সেন্ট্রিক ফোন চান তাহলে এর চাইতে অনেক ভালো ফোন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, এইটা অস্বীকার করার কোনো উপায় নাই। বাজেট যদি আপনার কোনো ফ্যাক্ট না হয়, আপনি ওপ্পো লাভার হন, এই ফোনটা আপনি নিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ওপ্পোর যে মার্কেটিং টিম রয়েছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে মার্কেটের অন্যান্য ফোনের দামের দিকে নজর রেখে তাদের ফোনের প্রাইসিংটা করা উচিত। আমি জানি এই ফোনটাও প্রচুর বিক্রি হবে মার্কেটে, কারণ ওপ্পোর একটা ফ্যান বেজ আলাদা রয়েছে, কিন্তু দামের এই পার্থক্যটা একটু বেশি আমার কাছে মনে হয় মাঝে মাঝে। এটা যদি আর একটু ব্যালেন্স করা যেত তাহলে ওপ্পোর পপুলারিটি আরও অনেক বাড়তো আমাদের দেশে। আপনার কাছে কেমন লাগলো OPPO Reno fifteen জানিয়ে দিন কমেন্ট সেকশনে। এরকম আরও ভিডিও নিয়ে সামনে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টেক টু the point.
তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম OPPO Reno fifteen একটা কি রিভিউ বা ফুল রিভিউ বলা যায়। হ্যাঁ, Oppo সিরিজে আসলে মানে Oppo ফোনগুলো একটু বেশি দাম হয়ে থাকে, এটা আমি ভালো করে জানি। বাট তারপর না দামটা না একটু বেশি, মানে ওভার প্রাইস। হ্যাঁ, এখানে যে প্রাইসে মানে তোমার যে প্রাইসটা রাখা হয়েছে সেই প্রাইসের মধ্যে কি এই এখানে যে চিপসেটটা দিয়েছে সেটা কি আসলে মানানসই না, প্লাস স্টোরেজ টাইপ যেটা থ্রি পয়েন্ট ওয়ান এটাও কি মানা যাচ্ছে না, যেটা একটু হতাশাজনক ব্যাপার। এটা যদি তোমার বাজেটটা যদি আশি হাজার না হয়, মানে কি বলে মানে ওয়াহিদ ভাই তো বললো তোমার ষাট হাজার টাকা, বাট আমি তারপরে যদি বলি এর বাজেটটা যদি পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে হতো তাহলে বলতাম যে না মোটামুটি একটা ব্যালেন্স প্যাক, মানে ব্যালেন্স মানে কি ব্যালেন্স প্যাকেজ ছিল বা ব্যালেন্স প্যাকেজ হতো বলা যেত, ঠিক আছে, বা ভ্যালু ফর মানি বলতে পারতাম। বাট তারপরেও না মানে এটা আসলে একটা হতাশাজনক ব্যাপার, মানে আশি হাজার টাকা না এটা অনেকটা ওভার প্রাইস। হ্যাঁ, তো তোমরা যারা Oppo লাভার আছো তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে, কারণ Oppo লাভারদের কাছে তো এটা বাজেট, তাদের কাছে বাজেট কোনো ম্যাটার করে না। আর যারা প্লাস কি Oppo লাভার তাদের জন্য ঠিকঠাক আছে। বাট আমাদের মতো যারা কি মানে ছোটো ছোটো কি মানে আমরা মানে গরিব মানুষ আছো, ঠিক আছে, মানে গরিব মানুষ তাদের জন্য কি এটা আসলে ওভার প্রাইস এই আর কি। আর কি বলবো, ফোনটা দেখতে আসলে সুন্দর, খারাপ না, মানে মানে তোমার <clears throat> ফোনটা আসলে ডিজাইনটা খুবই সুন্দর, যদিও ক্যামেরা শেপটা অবশ্যই আইফোন থেকে নেওয়া। আর ডিজাইনটা অপর ঠিক আছে, আর অ্যামোলেড ডিসপ্লে বেশ কালারফুল, ডিসপ্লে বেশ সুন্দর, চিন বেজেল ন্যানো রাউন্ড শেপ ডিসপ্লে, যেটাতে তো খুবই সুন্দর লাগছে। বাট এখানে আইপি রেটিং নিয়ে কোনো আমরা ইনফো পেলাম না। বাট এখন যদি এই বাজেটের মধ্যে যদি আমরা আইপি রেটিংটা না পাই তো সেটা একটা হতাশা হতাশাজনক ব্যাপার। বাট আইপি রেটিং আছে কিন্তু সেটা আমি নিজেও জানি না, আমি হয়তো কারণ আমি এটা কি সার্চ করি নাই। বাট হোয়াইট ভাই এখানে আইপি রেটিং নিয়ে কোনো কিছু বললো না, যদি না থাকে তো ভাই একটা আসলে হতাশাজনক ব্যাপার। মানে যে বাজেটে ফোনটা এসেছে এখানে একটা আইপি রেটিং থাকা দরকার ছিল, বাট সেটা তারা দিয়েছে কিনা সেটাও জানি না। বাট তারা মানে এখানে কোনো কিছু মেনশন করে, যেটা একটা সমস্যার ব্যাপার। হ্যাঁ, আর ক্যামেরা সেটআপটা ঠিকঠাক আছে, মানে পঞ্চাশ megapixel main camera plus telephoto পাচ্ছে আমার পঞ্চাশ মেগাপিক্সেল আর এইট মেগাপিক্সেল আলট্রা, যেটা একটু বাজেট হিসেবে কি একটু কমই লাগছে। এখানে যদি টোয়েন্টি মেগাপিক্সেল দিত তাহলে আসলে ভালো হতো। বাট ওভারঅল ছবি কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না। আমার কাছে বেশি যে ভালো লাগছে সেটাও না, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এটা পঁচিশ তিরিশ হাজার টাকা ফোনের ছবি কোয়ালিটি যেরকম হয় না, এটা ছবি কোয়ালিটি সেরকমই মনে হচ্ছে। মানে বেশি একটা যে মানে এক্সট্রাঅর্ডিনারি দিয়েছে এটা সেরকম মনে হচ্ছে না। হ্যাঁ, তো ছবি কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, বাট ভিডিও কোয়ালিটি ঠিকঠাক ছিল, খারাপ না, মানে বেশ স্টেবল মনে হয়েছে, যদি হালকা জিটারিংয়ের লক্ষ্য করা যায়, বাট মোটামুটি মানে বেশ স্টেবল, এটা ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আছে। আর চিপসেটটা বাই মানে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, যেটা আসলে একটা হতাশাজনক ব্যাপার। এই চিপসেট দিয়ে আমরা থার্টি ফাইভ কি মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ফোনের মধ্যে কি আমরা এই চিপসেটটা দেখতে পাই, মানে সেভেন জেন ফোর, হ্যাঁ, ইভেন এখনও দেখতে পাই। বাট সেই হিসেবে কি মানে দামটা না দামটা না ওভার প্রাইস, ওভার প্রাইস হিসেবে চিপসেটটা আসলে মানুষ এই প্রাইসের মধ্যে যদি তোমার এইট জেন মানে স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভ দিত বা এইট এইট জেন ফাইভ দিত তাহলে বলতাম যে ঠিকঠাক ছিল বাজেট হিসেবে চিপসেটটা লেটেস্ট প্লাস একটা পাওয়ারফুল চিপসেট। বাট যে চিপসেটটা দিয়েছে এটা আসলে একটু হতাশাজনক ব্যাপার। হ্যাঁ, যদি এটা একটা ব্যালেন্স চিপসেট মোটামুটি সব কিছুই কাজ করতে পারবে আর গেমিংও করতে পারবে, সমস্যা হবে না। বাট যারা এক্সট্রা গেমিং, যারা মানে বেশি গেমার আছো তাদের জন্য এটা ঠিকঠাক হবে না, কারণ এটা গেমিংয়ের জন্য কি মোটামুটি ব্যালেন্স এই আর কি বলে রাখলাম এই আর কি। আর ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছুই করতে পারবে, রেগুলার কাজও সব করতে পারবে, কোনো সমস্যা হবে না এই আর কি। বাট বাজেট হিসেবে না চিপসেটটা যাচ্ছে না, এটা একটা হতাশাজনক ব্যাপার। আর এখানে স্টোরেজ স্টেপ যেটা পাচ্ছি সেটা হলো থ্রি পয়েন্ট ওয়ান, যেটাও খুবই হতাশাজনক ব্যাপার। হ্যাঁ, মানে এখানে দিতে পারতো ফোর পয়েন্ট ওয়ান, বাট তারা দিয়েছে থ্রি পয়েন্ট ওয়ান, যেটা কিন্তু আসলে একটা হতাশাজনক ব্যাপার, ঠিক আছে? তো বাজেটটা আসলে বেশি, ওভার প্রাইস। তো তোমরা যারা ওপ্পো লাভার আছে তাদের জন্য ঠিকঠাক হয়তো হবে, আর যারা একদম কি নিরপেক্ষ কি বলে তোমার যারা নিরপেক্ষ আছে, ঠিক আছে, তাদের জন্য ফোনটা মানে ফোনটা কি তাদের জন্য কি আসলে যারা নিরপেক্ষ নিরপেক্ষ রিভিউয়ার আছে বা নিরপেক্ষভাবে তোমরা যদি বিচার করতে চাও তাহলে বলবো যে তারা আমার সাথে অবশ্যই একমত হবে যে ফোনটা আসলে ওভার প্রাইস, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই জানো। তো ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।